কি হলো? হুম, কাশি হচ্ছে খুব?
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Ipsnita daily blog. তো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো এখন দেখো সকালবেলা, আর ছোট্ট সোনা সবে উঠেছে। আর আজ না ছোটো সোনার শরীরটা একেবারেই ভালো না। তো কাল বিকেল থেকেই দেখতে পাচ্ছ ওর প্রচুর প্রচুর পরিমাণে কাশি হচ্ছে। তো সেই কারণে রাতেও কিছু খেতে পারেনি। আর এখন সকালে উঠেছে, ওর শরীরটা ভালো না, বড় সোনা, সেই জন্য মনটা খারাপ, এই জন্য মুখটা এইরকম করে আছে। আর আমি দেখো সকালবেলা এখন কি করছি, ছোটো সোনার জন্য কাঁচা হলুদ ওটার রস বের করে নিয়েছি, নিয়ে এটা মধু দিয়ে খাওয়ালে ভালো হতো। তো মধুটা কালকে ছিল বিকেলে, ওটা মধু দিয়ে খাইয়েছি রসটা, হলুদের রস। আর এখন মধুটা না শেষ হয়ে গিয়েছে, আর দোকানে গেলাম না। আর কিছুক্ষণ পরে ডাক্তারের কাছে যাব, তো তখন নিয়ে আসবো, তো ওই জন্য খেতে চাচ্ছে না। তো একটু হালকা চিনি দিয়ে দিই, দিয়ে ওকে খাইয়ে দিই। আর কাঁচা হলুদের রস মধু দিয়ে খাওয়ালে কিন্তু খুব উপকার। আর তোমাদের বাচ্চাদের যদি পারো তো খাওয়াতে পারো। আর অনেকে তুলসী পাতার রসও খাওয়ায়, আমিও খাওয়াই তুলসী পাতার রস, কিন্তু এইখানে তুলসী পাতা তো পাওয়া যায়নি, তো ওই জন্য হলুদের রসটাই খাওয়াচ্ছে। আর তার সাথে সাথে ছোটো সোনার সাথে সাথে বড় সোনাকেও একটু খাইয়ে দিচ্ছে হলুদ কাঁচা কাঁচা হলুদের রস খাইয়ে দিয়েছে।
কমেছে?
আর এইখানটায় দেখো কী করছি, না দেখাচ্ছি, এই দেখো আদা আর তেজপাতা ফুটিয়ে একটু আদা চা করে দেবো। অনেকক্ষণ ফুটিয়েছি না, টক বক করে ফুটিয়েছি, দেখো এটাই খাওয়াবো সোনাদের। আদা চা আর একটু বিস্কুট খাওয়াই, কিছু তো খেতে পারছে না। আর ব্রেডটা ভেজে একটু বাটার দিয়ে দিয়ে দেবো, আগে এটা দিই। ছোটো সোনা বসে আছে, খায়নি, ও আবার বাটার খায় না, সিমাই দিয়ে খাচ্ছে।
আমার খুব ভালো লেগেছে বাটা দিয়ে।
ভালো লেগেছে? সোনা বাটার দিয়ে খাচ্ছে। পুচকু নাকি বাটার খেলে গা গুলোয় বমি পায়। বমি পা? আমিও নিয়ে নিয়েছি। হুম,
এখন না না।
এখনো গোলেনি। রুটিটা সিঙ্কে অত দিয়ে দিয়েছি, আমি বলি গুলে যাবে তাড়াতাড়ি, এখনো গোলেনি।
আদা চা একটু গরম গরম খেতে হয়, উষ্ণ গরম গরম, তবে তো ভালো। এত কাশি হচ্ছে কালকে দুপুর থেকে, মানে কি বলবো। আমি ভাবলাম বোধহয় গলা খুসখুস করছে, ওই জন্য কাশি হচ্ছে। তারপরে বলছে আবার গলা ব্যথা, চোখটা ছলছল করছে, শরীর ভালো না, আবার সকাল থেকে কাশি হচ্ছে। ডাক্তারের কাছে যেতেই হবে। চলো আমার বাটারটা গুলে গিয়েছে।
আমার নাক মুখ থেকে আমার জল
হুম
নাক মুখ চোখ থেকে আমি তো চা খেয়ে ফেলেছি।
হুম
खत्म हो गया। अभी
সোনাদের সঙ্গে আমিও খেয়ে নিচ্ছি। হ্যাঁ বলো তো, খেয়ে দিয়ে বড় সোনাকে স্কুলে দিয়ে আসবো, আর বড় সোনাকে স্কুলে দেওয়ার পরে ছোটো সোনাকে নিয়ে ডাক্তারের কাছে যাবো।
বাবাও আছে আমার সঙ্গে।
ডাক্তারের কাছ থেকে এসে তারপরে রান্না করবো। এখন চান করে পুজোটা করে নেবো।
ও বন্ধুরা, আমাদের বাবাও আছে ভিডিও।
হুম
হ্যাঁ।
বাস চলো খেয়ে নিই।
তো গাইস খাওয়া দাওয়া করে সোনাকে স্কুলে দিয়ে আর আমি আর ছোটো সোনা করে এখন ডাক্তারের কাছে চলে এসেছি। আর ডাক্তারবাবুকে দেখানোর পরে বললো যে ওর ঠান্ডা লেগেছে, সেই জন্য কাশিটা হচ্ছিলো। তো যাই হোক ওষুধ নিয়ে চলে এখন বাড়ি চলে এসেছি। আর এসেই দেখো সবজি কেটে নিয়েছি, একটু পনির নিয়ে এসেছি। আজ তো শনিবার, কী রান্না করবো সেটাই ভেবে পাচ্ছিলাম। তো ডাল করছি আর একটু গাজর, বিনস, মটরশুঁটি তো একটু কেটে নিলাম। তো এটা ভেজে আর পনির দিয়ে তরকারি করব, আর হবে ডাল। আর দিচ্ছি কি বলো তো গরমি আলু আর উচ্ছে সিদ্ধ ভাতের সঙ্গে, ঠিক আছে। আর পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। পনিরগুলো দেখো কীভাবে কেটে নিয়েছি। তো কাটতে কাটতে ছোটো সোনা কটা পনির খেয়ে নিল। ওর পনির কাঁচা খেতে ভালো লাগে, মানে ভাজা হয়নি তো খাওয়া হয়ে গেল ওর কটা। আর তারপরে দেখো ভাতটা এইখানটা হাফ হয়ে এসছে। আর ভাতে আমি এখন উচ্ছে আর এই যে গরমি আলুটা সিদ্ধ করে মাখাবো। এটা কিন্তু খেতে খুব ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। কার কার ভালো লাগে কমেন্টে জানিও, ঠিক আছে। আর এইখানে দেখো ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। ডালটা এবারে ঘেঁটে আর ছোঁক দিয়ে দিলেই ব্যাস হয়ে যাবে, রান মানে রান্না হয়ে যাবে ঝটপট করে।
আর এখন দেখো আমার ছোট্ট সোনামণি কী করছে দেখো, এই যে ও বাবারে কী হাসি দিচ্ছে। আর যখন না বাচ্চাদের শরীর খারাপ লাগে সত্যি ভালো লাগে না, মনে হয় যেন কোনো কাজই ঠিকঠাক হচ্ছে না। তো ওই জন্য ওকে আগে ডাক্তার দেখিয়ে নিয়ে আসলাম। তো ওষুধ খেতে দেখো সঙ্গে সঙ্গে, মানে ওনার ওষুধ ছোটো সোনার এত ভালো কাজ করে কি বলবো। তো এক দাগ ওষুধ খেতেই দেখো অনেকটাই সুস্থ। সকালে দেখেছিল তো চোখ মুখ কেমন ছলছল করছিল। আর এইখানটায় দেখো ডাল হয়ে গিয়েছে, আর এখন পনিরটা ভাজছি। তো রান্নাটা করে নিই, রান্নাটা করে নিয়ে খেতে দেবো। আর সমস্ত কাজ হয়ে গিয়েছে, চান পুজো কাচাকুচি সব কিছুই করে তারপরে ডাক্তারের কাছে গিয়েছিলাম। তো ফাইনালি আমার তরকারি হয়ে গিয়েছে এইখানটা সব, এবারে খেতে দেবো। আর আজ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট তিনটেই করো। আর যে সমস্ত বন্ধু ফার্স্ট টাইম ভিডিও দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করো।